আজকেও কিন্তু মোরা হকের মিষ্টি খাইতেছি। এক কিন্তু এককালে হকের কিন্তু ওই মিষ্টিও আনছি, আবার কিন্তু আনছি লাড্ডু। তাই লাড্ডু খাইয়ে দেখলাম হাইতে খাইতে কিন্তু একসের মজা হয়েছে। তাই লাড্ডু খামু, কিন্তু মিষ্টিও খামু। মিষ্টি দিয়ে কিন্তু রুটি দিয়ে খামু। হের লেগে কিন্তু এককালে রুটি আনছি, গরম গরম আডার রুটি আর মিষ্টি। ওহ, খাইতে কিন্তু একসের মজা লাগছিলে। এইভাবের মজা কিন্তু মুই মিষ্টি দিয়ে রুটি দিয়ে আর কোন সময় খাইনি। তাই মিষ্টি দিয়ে রুটি দিয়ে খাইতে যে এত ভালো লাগে, হ্যাঁ কিন্তু আগে জানি। তা আজকেও কিন্তু মুই রুটি কিনেও আনছি আর হকের মিষ্টি আনছি। তা হকের মিষ্টি কিন্তু মোখানে হক ভান্ডারের মিষ্টি কিন্তু একসের ভালো, তা হ্যাঁ তো সবাই জানেন। তাই হক ভান্ডারের মিষ্টি আর গরম গরম আটার রুটি, সামনে দিয়ে এক ভাই আবার রুটি বেছে, আর রুটি দেখে আর লোভ সামলাইতে পারলাম না, ওই কিন্তু রুটিও লইয়ে লইছি। এই কিন্তু রুটি দিয়ে আর হকের মিষ্টি দিয়ে খাইতে আসি। খাইয়ে দেখলাম খাইতে কিন্তু সেই মজা হয়েছিল, কারণ মিষ্টিগুলো একাল নরম সফট আসলে, আর রুটিগুলো ভিজাইছি গরম গরম রুটি আর গরম গরম রসের মধ্যে, ওহ আর কি একেবারে জমে গেছে, জমে কিন্তু এককালে ক্ষীর। খাইতে কিন্তু যে মজা আসলে বন্ধুরা, কি আর কম আমাদের, কারণ মিষ্টি তো মিষ্টি কইতে পারেন, কিন্তু মিষ্টির মধ্যে যদি গরম রুটি হয় হ্যাঁ তো খাইতে এক সের ভালো লাগে।